হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ভূগোল বিষয় মডেল কোশ্চেন নাম্বার 3 নম্বর সেটটি। প্রথমেই দেখো একের এক দাগে দিয়েছে তিব্বত মালভূমি একটি পর্বতবেষ্টিত মালভূমি। দুই আছে গ্রস্ত উপত্যকা দেখা যায় হবে স্তূপ পর্বতে। 3 নম্বর প্রশ্ন, নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপটি হলো গিরিখাত। চারে আছে পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী স্থানকে বলা হয় দোয়াব। পাঁচে আছে বেলে মাটির জল ধারণ ক্ষমতা হবে কম। ছয় আছে রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলো হলো পাললিক শিলা। পরবর্তী প্রশ্ন, অ্যাটলাস পর্বত ও মধ্যভাগের উচ্চভূমি থেকে সৃষ্ট শুকনো নদীখাত হলো ওয়াদি। পরের প্রশ্ন, ব্লু এবং হোয়াইট নীলের সংযোগস্থলে অবস্থিত শহরটির নাম? উত্তরটি হবে খার্তুম। পরের প্রশ্ন দেখো, অ্যাটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হবে মাউন্ট তৈবকল। আর আফ্রিকার দক্ষিণ দিকে অবস্থিত মরুভূমিটি হলো কালাহারি। এবার চলে যায় শূন্যস্থান পূরণে। এক দাগে আছে ইউরোপের আল্পস একটি ভাঁজ বিশিষ্ট পর্বত, ভঙ্গিল পর্বত। দুই আছে উৎস থেকে মোহনা পর্যন্ত খাতের মধ্য দিয়ে নদীর প্রবাহিত হওয়াকে নদী উপত্যকা বলে। তিনে আছে ব্যাসল্ট হলো আগ্নেয় শিলার উদাহরণ। চার, আফ্রিকার উপর দিয়ে প্রবাহিত সাহারা মরুভূমির বায়ু উষ্ণ এবং সূক্ষ্ম প্রকৃতির। পাঁচে আছে জাম্বেজি নদীর পথে সৃষ্টি হয়েছে বিশ্বের অন্যতম জলপ্রপাত। চলে যায় বি দাগে। বি এ বলেছে নিচের প্রশ্নগুলো অতি সংক্ষেপে উত্তর দাও। এক দাগে আছে একটি পলিগঠিত সমভূমির উদাহরণ হবে আমেরিকার হচ্ছে পাম্পাস। পরের প্রশ্ন, সিমেন্ট কারখানায় কোন শিলা ব্যবহার করা হয়? হবে চুনা পাথর। তিনে আছে মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে? মৃত্তিকা জেনেসিস। চারে আছে কারাভান কি? উট সাহারার অধিবাসীদের যাতায়াতের প্রধান মাধ্যম। মরুভূমিতে দল বেঁধে যখন উট চলে তখন তাকে বলা হয় কারাভান। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম খাল কোনটি? হবে গ্র্যান্ড ক্যানাল। আর মরু অঞ্চলের শুকনো নদীখাতকে কি বলে? ওয়াদি। আর মধ্য সাগরের চাবিকাঠি কাকে বলা হয়? জিব্রাল্টার প্রণালীকে। চলে যাই তিন দাগে, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। 3-এর 1, ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে? কোনো বিস্তীর্ণ মালভূমি অঞ্চল বিভিন্ন প্রকৃতির শক্তির দ্বারা নদী বা হিমবাহ ক্ষয় হয়ে বিচ্ছিন্ন আকারে অবস্থান করলে ব্যবচ্ছিন্ন মালভূমির সৃষ্টি হয়। এরপরে দেখো সমভূমি এবং মালভূমির মধ্যে দুটি পার্থক্য লেখো। দেখে নাও মালভূমি সমভূমির পার্থক্য বিষয়টা অবশ্যই লিখবে। তিনি আছে নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির দুটি শর্ত উল্লেখ করো।
পরের প্রশ্ন দেখো, জলবিভাজিকা কি? পরের প্রশ্ন দেখো, রূপান্তরিত শিলার দুটি বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? চারে চলে যাই, চারের এক দাগে বলেছে সমভূমি অঞ্চলগুলিতে জনবসতি বেশি, কারণ ব্যাখ্যা করো। এটা তোমরা পাঠ্য বই থেকে দেখো, 44 পৃষ্ঠায় আছে, এখান থেকে দেখো। এরপরে আছে চিত্র এবং উদাহরণ সহ স্তূপ পর্বতের বিবরণ দাও। তিনি আছে মাটি সৃষ্টির নিয়ন্ত্রক হিসেবে শিলা, জলবায়ু, ভূপ্রকৃতির ভূমিকা লেখো। যেমন দেখো আদি শিলা সম্পর্কে দেওয়া আছে, নিচে রয়েছে জলবায়ু আর ভূপ্রকৃতি। চারে আছে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে এবং কেন বলা হয়। পাঁচে আছে নীল নদের গতিপথ বর্ণনা করো। তোমাদের পাঠ্য বই থেকে তোমরা লিখতে পারো এবং সহায়িকা বই থেকে আগে দেখিয়েছি। পরের প্রশ্ন দেখো, নীল নদের অববাহিকায় মিশরের অধিকাংশ মানুষ বসবাস করে কেন? চলে যাই পাঁচ দাগে। পাঁচের একে নদীর উচ্চগতি মধ্যগতি। এক দাগে আছে নদীর উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতির সঙ্গে মূলত ক্ষয়, পরিবহন এবং সঞ্চয় কাজ যথাক্রমে প্রাধান্য পায় কেন উল্লেখ করো। পরের প্রশ্ন, নদীর নিম্ন গতিতে সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমির চিত্রসহ বর্ণনা করো।
পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় ও ভূমধ্যসাগরের সন্নিহিত অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ কিভাবে জলবায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয় তা ব্যাখ্যা করো। দেখো, আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় জলবায়ু অঞ্চল আর ছিল ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। তো দেখো এখানে নিরক্ষীয় অরণ্যের সম্পর্ক দিয়েছে, আর ছিল ভূমধ্যসাগরীয় অরণ্য। এরপর আছে আফ্রিকা মহাদেশের জলবায়ু স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণ। তাহলে চলো 3 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিও।